প্রিয় দর্শক শ্রোতা, JK TV র এই মুহূর্তের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি কি কি থাকছে এখনকার আয়োজনে। সবার আগে দেখতে পাবেন বুধবার ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি। কেমন আছেন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসারত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের? দেখুন তার স্বাস্থ্যের সর্বশেষ পরিস্থিতি। তারপর দেখতে পাবেন কাদেরের অসুস্থতার কারণে আওয়ামী লীগে আসছে ব্যাপক পরিবর্তন। এরপর রয়েছে ছাত্রদলকে ঢেলে সাজানোর পরিকল্পনা চূড়ান্ত। পুনর্গঠিত ছাত্রদল রাজপথ উত্তাল করে খালেদা জিয়াকে মুক্ত করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে বদ্ধপরিকর। এখন দেখুন বিস্তারিত। সিঙ্গাপুরে চিকিৎসাধীন ওবায়দুল কাদের একা একা হাঁটতে পারছেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী বুধবার তার বাইপাস সার্জারি করা হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগ নেতা জোবাইদুল হক রাসেল। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ওবায়দুল কাদেরকে দেখতে গিয়েছিলেন রাসেল। তিনি বাংলাদেশ সময় আজ দুপুর সাংবাদিকদের ওবায়দুল কাদেরের সর্বশেষ অবস্থা সম্পর্কে ব্রিফ করেন। রাসেল জানান, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা আগের চাইতে অনেক ভালো। সোমবার সকালে তিনি কারো সাহায্য ছাড়াই হাঁটতে পেরেছেন, অনেকের সঙ্গে কথাও বলেছেন। আগামী পরশু অর্থাৎ বুধবার ওবায়দুল কাদেরের বাইপাস সার্জারি হবে। এজন্য তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন বলে জানান রাসেল। গতকাল রবিবার স্থানীয় সময় সন্ধ্যা 7:50 মন্ত্রীর সহধর্মিণী ইসরাতুন্নেসা কাদের হাসপাতালের লবিতে অপেক্ষমান মন্ত্রীর সহকর্মী, সিঙ্গাপুর ছাত্রলীগের নেতাকর্মী এবং শুভানুধ্যায়ীদের মন্ত্রীর বর্তমান শারীরিক অবস্থা নিয়ে ব্রিফ করেন। মন্ত্রী পত্নী জানান, ওবায়দুল কাদের আগের চেয়ে অনেকটাই সুস্থ। গতকাল সকালে নিজেই দাঁত ব্রাশ করে নাস্তা করেছেন। দুপুরে নিজ হাতে খাবার খেয়েছেন। এছাড়া তিনি এখানকার চিকিৎসকদের পরামর্শে কেবিনের ভেতরেই নিজে নিজে ধীরে ধীরে হাঁটাচলা করছেন। তিনি জানান, অসুস্থ হয়ে এখানে আসার পর প্রথম যেদিন তিনি স্বাভাবিক জ্ঞান ফিরে পান, তখন আমি চিকিৎসক রিজভীকে দেখিয়ে তাকে জিজ্ঞেস করেছিলাম তাকে চিনতে পারছেন? তিনি তখন মাথা নেড়ে হ্যাঁসূচক জবাব দেন। পরে তিনি পাল্টা প্রশ্ন করেন, ডাকসু নির্বাচনের খবর কি? ডাক্তার রিজভী এবং মিসেস কাদের তখন তাকে বলেন, ডাকসু নিয়ে ভাবার অনেক মানুষ আছে, আপনি এখন চুপ থাকুন। ইসরাতুন্নেসা তখন ঠাট্টা করে বলেন, এই কথোপকথনের মাধ্যমে তার কিন্তু নিউরো টেস্ট হয়ে গেল। দেশবাসীর দোয়ায় তিনি সুস্থ হয়ে উঠেছেন উল্লেখ করে ইসরাতুন্নেসা কাদের আরো বলেন, এত মানুষ তার জন্য আল্লাহর কাছে হাত তুলেছেন, মহান আল্লাহ তাআলা সেই হাত কি ফিরিয়ে দিতে পারেন? তিনি জানান, গতকালও ওবায়দুল কাদের বলেছেন, আমি তো এখন বেশ সুস্থ, চলো দেশে যাই, আমার অনেক কাজ, এত বড় হাসপাতালে আমি চিকিৎসা নিচ্ছি, দেশবাসী কি ভাবছে? মন্ত্রীপত্নী তখন তাকে বলেন, ক্রিটিক্যাল পরিস্থিতির কারণে প্রধানমন্ত্রী তোমাকে এখানে চিকিৎসার জন্য পাঠিয়েছেন, এটা নিয়ে তুমি ভেবো না। তখন তিনি বলেন, তা হোক, হাসপাতালের বিল কিন্তু আমি দেব। ইসরাতুন্নেসা আরো বলেন, তার যে বাইপাস অপারেশন করা হবে সেটা এখনো তাকে জানানো হয়নি, এখানকার চিকিৎসকরাই সময় মতো তাকে সেটা জানাবেন। এ সময় গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রী সম রেজাউল করিম, সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক এবং নিউরোলজিস্ট অধ্যাপক ডাক্তার আবু নাসর রিজভী উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মন্ত্রী ওবায়দুল কাদের অসুস্থ হলে গত 4 মার্চ তাকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে আনা হয়। এখন দেখুন, কাদেরের অসুস্থতার কারণে আওয়ামী লীগে আসছে ব্যাপক পরিবর্তন। বেশ কিছুদিন ধরেই রাজনীতির মাঠে আওয়ামী লীগের ২১তম জাতীয় সম্মেলন নিয়ে বেশ জোরে সোরে আলোচনা হচ্ছে। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের হঠাৎ অসুস্থ হয়ে পড়লে সেই আলোচনার জোয়ারে ভাটা পড়ে। তবে ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা উন্নতির সাথে সাথে আবারও সম্মেলন নিয়ে চায়ের টেবিলে ঝড় উঠছে। আর সাধারণ সম্পাদক পদে ঘুরে ফিরে আসছে আওয়ামী লীগের বেশ কিছু নেতার নাম। আওয়ামী লীগের সম্মেলন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের পাশাপাশি জনসাধারণের আগ্রহের শেষ নেই, কারণ এই দলের একসময়ের নেতৃত্বে ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই দলের হাত ধরেই বাংলাদেশের স্বাধীনতা এসেছে আর বর্তমান বঙ্গবন্ধু কন্যা sheikh hasina এই দলের নেতৃত্ব দিচ্ছেন। তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এবারের সম্মেলন নিয়ে আগ্রহের মাত্রাটা কিছুটা বেশি, কারণ দলের সাধারণ সম্পাদক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কারা আসছেন, আবার কারা কারা দলীয় পদ থেকে ছিটকে পড়ছেন তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তবে এই মুহূর্তে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের কাছে সবচেয়ে আলোচিত বিষয় দলের সাধারণ সম্পাদক কি বহাল থাকছেন নাকি ওই পদে নতুন কেউ আসছে। যদিও বিষয়টি দলীয় প্রধান শেখ হাসিনার মতামতের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল। বর্তমানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ওবায়দুল কাদেরের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, বর্তমানে তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা ক্রমান্বয়ে উন্নতির দিকে। আগামী বুধবার তার হার্টের বাইপাস সার্জারি হওয়ার কথা। ডাক্তাররা তাকে সেভাবেই প্রস্তুত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে চিকিৎসকরা জানিয়েছেন, বাইপাসের পর ওবায়দুল কাদের সুস্থ হলেও তাকে একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হবে। আগের মতো আর সক্রিয় থাকতে পারবেন না, কাজ কমিয়ে ফেলতে হবে। সেক্ষেত্রে দলীয় দায়িত্ব ছেড়ে তিনি শুধু মন্ত্রিত্ব পালন করতে পারেন বলেও জানা গেছে। আওয়ামী লীগের কয়েকজন কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলে জানা যায়, নির্ধারিত সময়ের মধ্যে সম্মেলনের নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগ সভাপতি sheikh hasina. ফলে আগামী অক্টোবরেই হতে পারে ২১তম জাতীয় সম্মেলন। সম্মেলনে সাধারণ সম্পাদক পদে পরিবর্তন আসতে পারে। বর্তমানে আওয়ামী লীগের গঠনতন্ত্র অনুযায়ী পদাধিকার বলে আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন মাহবুবুল আলম হানিফ। আওয়ামী লীগের আসন্ন সম্মেলনকে কেন্দ্র করে আলোচনায় এসেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। ২০তম জাতীয় সম্মেলনের আগেও তিনি আলোচনায় এসেছিলেন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত মুখ আব্দুর রাজ্জাক দলের নির্বাচনী ইশতেহার কমিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সার্বিক দিক বিবেচনায় তার নাম আকস্মিকভাবে সামনের দিকে চলে আসছে। এছাড়া আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান, জাহাঙ্গীর কবির নানকের নামও শোনা যাচ্ছে। রহমান এবং নানক গত নির্বাচনে দলের মনোনয়ন বঞ্চিত হয়েছেন। ফলে বিভিন্ন সমীকরণে সাধারণ সম্পাদকের দৌড়ে তারাও এগিয়ে আছেন। এছাড়াও শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির নামও শোনা যাচ্ছে কারো কারো মুখে। আওয়ামী লীগের সম্মেলনের বিষয়ে জানতে চাইলে দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান বলেন, যেসব জেলা উপজেলা কাউন্সিল শেষ হয়নি সেগুলো খুব তাড়াতাড়ি শেষ হওয়ার পরে পরে সম্মেলনের প্রস্তুতি শুরু হবে। তবে নেতৃত্ব নির্বাচন করবেন কাউন্সিলর এবং ডেলিগেটরা। কে সাধারণ সম্পাদক হবেন সেটা তাদের ভোটে নির্বাচিত হবে। সুতরাং এটা নিয়ে জল্পনা কল্পনার কিছুই নেই। আওয়ামী লীগের একাধিক নির্ভরযোগ্য সূত্র বলছে, আসন্ন সম্মেলনে ওবায়দুল কাদেরের পুনর্নির্বাচন হওয়ার বিষয়টি প্রায় নিশ্চিত ছিল। তবে হঠাৎ তার শারীরিক অবস্থার গুরুতর অবনতি হওয়ার কারণে স্বাস্থ্যের বিষয়টি অগ্রাধিকার দেয়া হচ্ছে। তবে সাধারণ সম্পাদক পদে কে বসছেন সেটা জানার জন্য সম্মেলন পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দেখুন, ছাত্রদলকে ঢেলে সাজানোর পরিকল্পনা চূড়ান্ত। পুনর্গঠিত ছাত্রদল রাজপথ উত্তাল করে খালেদা জিয়াকে মুক্ত করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে বদ্ধপরিকর। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সংগঠন গোছাচ্ছে bnp. বিভিন্ন অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলোর নতুন আহ্বায়ক কমিটি গঠন করা হচ্ছে। সেই লক্ষ্যে এবার ছাত্রদলকেও ঢেলে সাজাতে চায় bnp. জাতীয়তাবাদী ছাত্রদল বিএনপির সহযোগী সংগঠনগুলোর অন্যতম গুরুত্বপূর্ণ একটি। বলা যায়, ছাত্রদলে যারা যুক্ত হন পরে বিভিন্ন অঙ্গ সংগঠনের সাথে যুক্ত হয়ে তারাই বিএনপির মূল রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করে। পর্যায়ক্রমে দল এবং দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। বর্তমানে যারা বিএনপির নীতি নির্ধারক তাদের অনেকেরই রয়েছে সোনালী অতীত। একসময় ছাত্রদলের হয়ে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ছিলেন সরব। অনেকেই রাজনীতির ইতিহাসে স্বর্ণাক্ষরে নামও লিখিয়েছেন। কিন্তু আজকে ছাত্রদলের করুণ অবস্থা। গত 11ই মার্চ অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে কোনো প্রভাবই ফেলতে পারেননি সংগঠনটি। এজন্য অবশ্য বর্তমান শীর্ষ দুই নেতাকেই দুষছেন নিচু সারির নেতারা এবং বিএনপির হাইকমান্ড। প্রায় 29 বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে ছাত্রদল প্রথমে তাদের প্যানেল চূড়ান্ত করতেই হিমশিম খায়। এক পর্যায়ে কয়েকজন নেতা ভাগ বাটোয়ারার মাধ্যমে নিজেদের অনুসারীদের সমন্বয়ে প্যানেল চূড়ান্ত করেন। কিন্তু ডাকসু নির্বাচন ঘিরে ছাত্রদলের অভ্যন্তরে আশার আলো ফুটলেও তেমন কোনো অবস্থান তৈরি করতে পারেননি সংগঠনটি। এমত অবস্থায় ছাত্রদলের সোনালী অতীত আর গৌরব ফিরিয়ে আনতে দ্রুত ছাত্রদলের নতুন কমিটি দেওয়ার কাজ শুরু করেছে bnp. তবে কোন লেভেলের নেতাদের নিয়ে কমিটি হবে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। সংগঠনের অনেকেই চান একেবারে পূর্ণাঙ্গ কমিটি দেয়া হোক, আবার একটি গ্রুপ চায় আহ্বায়ক কমিটি, যারা একটি কাউন্সিল আয়োজনের মাধ্যমে নতুনদের হাতে দায়িত্ব দিয়ে বিদায় নিতে চান। কেউ চান একেবারে কাউন্সিলের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন। এ নিয়ে এখন ছাত্রদল এবং বিএনপিতে মতানৈক্য। ডাকসু নির্বাচনে বিপর্যয়ের পর ছাত্রদলের নতুন কমিটি গঠন নিয়ে ব্যাপক তৎপর bnp. জানা গেছে, 2014 সালের 14ই অক্টোবর রাজীব আহসানকে সভাপতি এবং মোহাম্মদ আকরামুল হাসানকে সাধারণ সম্পাদক করে ছাত্রদলের 153 সদস্যের আংশিক কমিটি ঘোষণা করা হয়। এরপর একাধিকবার সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমান কমিটির বেশিরভাগ নেতার ছাত্রত্ব না থাকা সহ বিভিন্ন কারণে এই কমিটি ব্যাপক সমালোচনার জন্ম দেয়। বর্তমানে ভেঙে পড়েছে ছাত্রদলের চেইন অফ কমান্ড। মেয়াদ উত্তীর্ণ কমিটির কারণে চরম বিশৃঙ্খলা বিরাজ করছে ছাত্র সংগঠনের কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত। বাড়ছে গ্রুপিং, কোন্দল আর ক্ষোভ। এমনকি নতুন কমিটির দাবিতে কেন্দ্রীয় বহু নেতা সভাপতি সাধারণ সম্পাদকের প্রতি অনাস্থাও জানিয়েছেন। সংগঠনের নেতা আলমগীর হাসান সোহান এবং গোলাম মোস্তফা বলেন, ছাত্রদলের নতুন কমিটি এই মুহূর্তে খুবই জরুরি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি আন্দোলনকে বেগবান করতে ছাত্রদলকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রায় 10 বছর ধরে ছাত্রদলের প্রকাশ্য কার্যক্রম ছিল বন্ধ। তবে সদ্য অনুষ্ঠিত ডাকসু নির্বাচনকে ঘিরে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন রূপে আবির্ভূত হয়েছে। নির্বাচনে কোনো অবস্থান না থাকলেও এখন প্রায় প্রতিদিনই মধুর ক্যান্টিনে গিয়ে আড্ডার পাশাপাশি ক্যাম্পাস রাজনীতি নিয়ে খোলামেলা আলোচনা করছেন। ছাত্রদলের নতুন কমিটিতে শীর্ষ পদের জন্য অনেকেই দৌড়ঝাঁপ করছেন। যাদের নাম বেশি আলোচিত তাদের সাথে ছাত্রদলের তৃণমূল এবং বিএনপির অনেক স্তরের নেতাকর্মীদের সাংগঠনিক যোগাযোগ ভালো বলে জানা গেছে। শীর্ষ পদের জন্য আলোচনায় আছেন কেন্দ্রীয় নেতা আসাদুজ্জামান আসাদ, আবুল হাসান, নুরুল হুদা বাবু, মফিজুর রহমান আশিক, বাইজিদ আরিফিন, গোলাম মোস্তফা মিয়া, মোহাম্মদ রাসেল, কাজী মুক্তার হোসেন, মির্জা ইয়াসিন আলী, রাজীব হাসান পাপ্পু, মিনহাজুল ইসলাম ভুইয়া, আব্দুর রহিম অন্যতম। সিনিয়রদের মধ্যে নাজমুল হাসান, আলমগীর হাসান সোহান, এজমল হোসেন পাইলট, মামুন বিল্লাহ, আব্দুল ওয়াহাব, আবু আতিক আল হাসান মিন্টু, জহিরুল ইসলাম বিপ্লব প্রমুখ। এদের অনেকেই বিভিন্ন সময় জেল খেটেছেন। অসংখ্য মামলা নিয়ে রাজপথের আন্দোলন সংগ্রামে এখনো সক্রিয়। বিএনপির হাইকমান্ড এবং তারেক রহমান তাদের চেনেন। শীর্ষ পদ প্রত্যাশী গোলাম মোস্তফা বলেন, হলের রাজনীতি থেকে শুরু করে দলের এ পর্যন্ত এসেছি। বিগত 1/11-এর সরকারের আমলে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা ব্যাপক নির্যাতিত হয়ে 11 দিন রিমান্ড খেটেছি। খালেদা জিয়ার শেষ হাজিরার দিন গ্রেফতার হয়ে জেল খেটেছি। সবসময় দলের পাশে ছিলাম, আছি এবং থাকবো। আশা করি দল আমার ত্যাগ তিতিক্ষা মূল্যায়ন করবে। নুরুল হুদা বাবু বলেন, যেভাবেই হোক এই মুহূর্তে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি দিলেই ভালো। আসাদুজ্জামান আসাদ বলেন, ছাত্রদলের মতো একটি ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ ছাত্র সংগঠনের নতুন কমিটি দেওয়াটা এখন সময়ের দাবি। নতুন কমিটি হলে সংগঠনের কর্মীদের মধ্যে প্রাণ চাঞ্চল্য এবং কার্যক্রমে গতি আসবে।